অতি প্রিয় মানুষ যখন আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না, আজকে যে চন্দন কাঠ দেখতেছেন আমার এখানে, আপনারা দেখবেন যে চন্দন কাঠের সম্পূর্ণ ডিটেলস, এবং আপনাদেরকে বলবো যে চন্দন কাঠ দিয়ে কিভাবে আপনারা বশীভূত এবং করবেন এবং কি করবেন। সরাসরি আপনাদেরকে চন্দন কাঠের উপকারী এবং আজকে বলবো আমাদের এখানে বাগে নার্সারিতে বা যে যে গাছ আছে, আর যারা নিয়ে অবশ্যই যে গাছের আপনারা দেখতেছেন গাছটি চন্দন গাছটি, এটা আপনারা আঙ্গুলের মতন এবং এটার যে দাম এবং যে মূল্য আপনারা বুঝতে পারবেন। এটা যদি আপনার দরকার হয় কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, আর যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করবেন অবশ্যই আপনাকে সংগ্রহ করবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই যে আপনারা কি লাল চন্দন দেখছেন, আপনাদেরকে পুরাই আপনার ডিটেলস দেখাবো এবং আস্তে আস্তে আপনারা শুনবেন। বলবো যে চন্দন কাঠ আপনারা বিভিন্ন কত জায়গায় দেখছেন, এই যে লাল চন্দন গাছের আপনারা লাল ডিয়া বাড়িছে, ডিগ বাড়িছে, দেখছেন, দেখতে পাচ্ছেন অরিজিনাল লাল চন্দন। আপনারা আসলে কি অতিরিক্ত সম্পর্ক না রাখার জন্য অনেকেই অনেক কিছু করছেন, কিন্তু আজকে চন্দন কাঠ দিয়ে একটি বশীকরণ অন্য দেখো। এই যে গাছটি দেখেন, আপনাদেরকে দেখা যাচ্ছি এবং কিভাবে করবেন আপনি ডিটেলস আপনি ভিডিওতেও বলবো। আসলে কি চন্দন কাঠ আপনার কি বাগের ভিতরে চন্দন বিভিন্ন ঔষধি গাছ আপনারা জানেন, হ্যাঁ কাটাকুমারী আছে আমার ওই পিছনের ঝাড়ের ভিতরে। আমরা এর আগে একটা চ্যানেলে আগে এর আগে দিছি না, মানে একটা ফেসবুক পেজে দিছিলাম যে কাটাকুমারী গাছ খাইলে সাপে খাইলে সাপে খায় মানুষ খাইলে কি হয় আপনারা জানবেন, এবং কি কি তদবিরে যে এখানে আছে আপনার চন্দন কাঠের ইয়া চন্দন কাঠের ইয়া চন্দন কাঠের চারা, এটা দেখতেছেন, এটা একটা আপনারা দেখতেছেন। এই পাতাটা আপনারা যে কোনো লোকের যে এই পাতার রসটা আপনারা খেয়ে বা খেয়ে থাকেন বা এটা কি উপকারিত, এটা আপনাদেরকে বাড়ি উপকারিত, এটা আপনাদেরকে বলবো বিস্তারিত বিভিন্ন ভিডিওতে আপনারা দেখবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে ওষুধি গাছের ব্যাপারে আমি কিন্তু কবিরাজি তান্ত্রিক এবং এগুলো বিদ্যা এগুলো না, আমার এখানে আসবেন পূর্বকালে যে আদিম আদি আসলকালে যে আমি আপনাদেরকে দেখাবো, এটা পুরাতন বাড়ি এবং আমাদের পুরাতন বাড়ির ভিতরে ভাগের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মানুষ বসবাস কম, এখানে এখানে শুধু মানুষ পড়ে রয়েছে, ঘর পুরাতন। এটা আমার বড় ভাই এবং এটা বড় ভাইয়ের ইয়া কি এই মানে এটা বাগদা। তো এখানে আমি সবসময় রোপণ করলাম, মানে চারা রোপণ করার জন্য ওষুধ চারা, যে আমাদের বাড়িতে গাছ লাগান পরিবেশ বাঁচানো অনেক একটি ইয়া আছে। তখন আমি এগুলা সংগ্রহ বিভিন্ন জায়গা থেকে ওষুধই সংগ্রহ করলাম এবং বড় ভাইয়েরকে নিয়ে। আর কথা হলো আপনারা জানেন যে এই যে পাতার গুণাগুণগুলো শেষ করা যাবে না। যারা নিয়ে চন্দন দিয়ে আপনারা স্কিন যারা নিয়ে ফর্সা বা সুন্দর করতেছেন, ত্বক সুন্দর করতেছেন, অবশ্যই চন্দন গাছের আর এই গাছের গুণাগুণ আমি আপনাদেরকে বলবো যে গাছের গুণ। আর আমি এখানে যে আছি এটা আমার বাড়ির পাশের একটু ভিতরে। আপনারা জানেন এটা আমাদের বাড়ি, গ্রামের বাড়ি অনেক ইয়া কি মানে অনেক লম্বা বা অনেক ইয়া, প্রায় দেড় বিঘা জায়গা আমাদের বাড়ির ভিতরে, দেড় বিঘার ভিতরে এটা আমরা পড়ছে। হ্যাঁ, তো আমার দাদারা এগুলা সংগ্রহ করছিল এবং আমি ঔষধি বিভিন্ন ঔষধি গাছ কাটা করা কিছু ঘর বাড়ি বানা হয়েছে অন্য অন্য জায়গায় সেপারেটের জন্য। তো এখন এখানে যা আছে তারা আমরা এই ঔষধি গাছগুলো আস্তে আস্তে যদি ধ্বংস করছি বা কাটতে লাইছি, তাদেরকে আস্তে আস্তে আইন না এগুলো শোধন করতেছি। তবে আপনারা কিভাবে কাজ করবেন আপনারা থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে দেখবেন। এই যে পাতাটা, কচি পাতাটা আপনারা খাইলে কি উপকারী হইব এটা আমি অন্য অন্য ভিডিওতে বলবো। তবে আজকে আপনাদের কোনো দরকার মনে হয়, লাল চন্দনের গাছের প্রয়োজন মনে হয়, আমাকে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইয়া দিবেন। তো ভালো থাকবেন।